আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো আশুরা সংক্রান্ত। কোরআন হাদিসকে সামনে রেখে এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়েকটি হাদিসের উপরে আলোচনা করব। আশুরার দিনটা আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন একদিন দেখেন যে মদিনার যে ইহুদিরা তারা রোজা রাখতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এই দিন তোমরা রোজা রাখো কেন? ইহুদিরা উত্তর দিল যে এই দিন মুসা আলাইহিস সালাম এবং তার কওম ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন এবং ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে নিমজ্জিত করেছেন আল্লাহ তাআলা। এই যে এই যে একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছে, এই দিন মুসা আলাইহিস সালাম শুকরিয়াতান হিসাবে উনি রোজা রাখতেন, আর ওনাকে অনুসরণ করার ক্ষেত্রে আমরাও রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, আমিও তো তোমাদের ভিতরে যারা রয়েছে তোমাদের থেকে বেশি হক রাখি অনুসরণের ক্ষেত্রে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিন রোজা রাখলেন। রোজা রাখার সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকেও আদেশ করলেন যে তোমরাও রোজা রাখো, প্রথম হিজরি দ্বিতীয় হিজরি পর্যন্ত। এই দিন যখন এই দুইটি রোজা রাখার আদেশ চলে আসলো দ্বিতীয় হিজরি পর্যন্ত, তৃতীয় হিজরিতে যখন রমজানের রোজাটা আমাদের উপর ফরজ হয়, তখন এই রোজাটা আমাদের জন্য সুন্নাত হয়ে যায়। তাহলে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল এটা রোজা রাখতেন। ইসলামের যখন বিধান চলে আসে ফরজ, রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই রোজাটা আমাদের উপর ফরজ ছিল, তাহলে রোজা রাখতে পারে। আল্লাহ রসুল কয়টি রোজা রাখতেন? একটি রোজা রাখতেন। এই রোজাটা রাখার পর যখন নবম হিজরি চলে আসে, তখন সাহাবায়ে কেরাম কিছু প্রশ্ন তুললেন যে তাদের সাথে তো আমাদের মিলে যাচ্ছে, তাহলে কিভাবে আমরা কি করব? যখন পরামর্শ চাইলেন, আল্লাহ রসুল বললেন তাহলে আগামী বছর তোমরা নবম দিনে একটি রোজা রাখবে এবং দশম দিনে, অর্থাৎ দুইটি রোজা রাখবে। তাহলে আমরা এখন স্পষ্ট হয়ে গেলাম যে আশুরার রোজাটা যদি আমরা কেউ রাখি তাহলে আমাদের জন্য দুইটি রোজা রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার যে একটি ফজিলত, এটা এই বিষয় নিয়ে আল্লাহ রসুল বললেন যে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তিনি আমার বিগত এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। হ্যাঁ, তাহলে এটার দ্বারা আমরা ফজিলত বুঝতে পারলাম যে আমাদের হ্যাঁ আমাদের পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে এই রোজাটি রাখার যে ফজিলত রয়েছে। তাহলে বিশাল একটি সুবর্ণ সুযোগ আমাদের।
আমরা এই নবম এবং দশম মুহাররমের নবম এবং দশম দিনে দুইটি রোজা রাখব, যার ফজিলত হলো পিছনের এক বছরের গুনাহগুলো মাফ হয়ে যাবে এবং আল্লাহ রসুলের সুন্নাহ হিসাবে আমরা এটাকে অনুসরণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।